ভাই আপনার
আমি ভাত লমু, ভাত পাই না।
ও আচ্ছা আচ্ছা, কোথেকে আসছেন আপনি?
আমি শরীয়তপুর থেকে আইছি ভাই।
শরীয়তপুর।
হ্যাঁ, শরীয়তপুর নড়িয়া থানা নজরসন।
শরীয়তপুর থেকে এখানে আসছেন।
হ্যাঁ, এখানে আসছি হলো যখন আমি লাঞ্চের সময় পাই, খাইতে পাই, তখন ওই খাওয়ানোর সময় মিজান ভাই খালি ছবি দেখি, আর কোনো কিছু দেখি না। তখন দেখলাম যে সে এমন একটা ভাইরাল লোক, আমি অবশ্যই যাই। আজকে সেই দিনটা পাইলাম, তা আসলাম। এখন আইসা ভাত লইছি, এখন ভাত নাই। এখন আরেক ভাই দেখেন, এদিক তাকান, এই যে দেখেন আইটা করে দিছে।
ভাত নষ্ট করে গেছে না?
এইগুলা যদি আমি এখন খাই, আপনি এখন কি মনে করবেন? এখন এখানে আমাদের সামনে আমি খাবো, দেখেন।
আচ্ছা ভাই, এই যে একজন ভাত নষ্ট করেছে, এই বিষয়ে একটু বলেন তো।
আমি বলতে চাই, এই যে ভাতগুলো নষ্ট করছে, এইগুলো ভাতগুলো নষ্ট করা ঠিক না। আমরা কিন্তু যতই কাজ করি, আমরা কিন্তু দুই মুঠো ভাতের জন্য আমি কাজ করি, আমরা কিন্তু অনেক কিছুর জন্য না, অন্য কিছুর জন্য না। আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি। মানে এই যে ভাতগুলো নষ্ট করলো, আমি এখন ভাত দিয়ে খাবো, এখন নাই, এখন আমি এগুলো ভাত খাবো, আপনি দেখবেন।
আসলে এরা যারা ভাত নষ্ট করে আসলে তারা মানুষের মতো করে না।
এখন এই যে এর আগে একটা ভিডিও দেখছি আপনার, আমি ওই লোকটা আমি চিনি না, কিন্তু অসম্ভব আমি একবার দেখছি তাকে। লোকটা হলো দাঁড়িয়ালা, লম্বা, ফর্সা করে, উনি খালি বই বিক্রি করে, উনি খালি একটা নিউজ, টিপু সুলতান, হ্যাঁ হ্যাঁ অল রাইট, ঠিক আছে।
টিপু সুলতান, টিপু সুলতান
তো উনি একবার বললো তখন যে ভাই ভাত কি মানুষের কাজ, যে খাওয়াটা কাজ কিন্তু নষ্ট করা কাজ না। সে এই কথাটা বলছে যে ভাই এটা কি তার বাপ মা শিক্ষা দেয় নাই? আসলে ওনার থেকে শিকার অনেক কিছু আছে, কিছু মানুষ বোঝে না।
অনেক কিছু আছে কিন্তু মানুষ বুঝতে পারে না।
আজকে আমি বলতে চাই যে এই যে ভাতগুলো নষ্ট করছে, আমি কিন্তু এত দূর থেকে কিন্তু পেটের ক্ষুধায় কিন্তু এখানে আছি, আমি এইগুলা খাইবো, আপনি এখন দেখবেন।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন একজন ভাত নষ্ট করে গেছে, আর এই ভাই ভাত এসে খেতে এসে পায়নি, তবে সেই নষ্ট ভাত খাচ্ছেন। দর্শক, তো আমি এই ভাইয়ের উদ্দেশ্যে বলি, ভাইয়ের মন মানসিকতা অনেক উদার, যা তিনি একজনের এইটো খাবার তিনি খাচ্ছেন। এই ভাইটি শেরপুর থেকে এসে মিজান ভাইয়ের হোটেলে এসে ভাত, শরীয়তপুর থেকে এই ভাইটি এসেছেন, এসে সে নষ্ট খাবার একজন তরকারি ছাড়া একজন নষ্ট খাবার মাখিয়ে রেখে দিছে।
সে আবার তরকারি ছাড়া খাবো। এই কাজটা কিন্তু অন্যজনে করতে চাইবো না, তার কারণ আমি করতেছি, কারণ আমি ভাতের মূল্য দিতে জানি, আমি ভাতের জন্য কাজ করি।
আসলে
এবং কি এক কথায় বলতে চাই, আমি একটা কৃষকের ছেলে, কৃষকের সন্তান। আমার বাপ দাদারা কৃষক করে গেছে, এখন আমি অন্য পেশায় করি, তার মানে হলো আমি একজন কাঠ মিস্ত্রি। আমি যখন লাঞ্চের সময় পাই, বিশ্বাস করেন আমার ওয়াইফে যে কোনো ভাত দেয়, আমি এক ফোঁটা ভাত ফালাই না, আমি ওইটারে আমি যত্ন সারে আমি এটা খাই। এই জন্য বলতে চাই যে ভাতগুলো ফালাইলো, আমি দেখলাম আইসা, আমি কিন্তু বদনাম করতে চাই না মিজান ভাইয়ের নামে না, আমি বলতে চাইছিলাম যে ভাই আপনি গুলো ফালাই গেলেন কে?
ওরে কিছু বলেন আপনি?
উনি বললো আপনার সমস্যাটা কি?
বলার দরকার ছিল, ধরার দরকার ছিল।
তা আমি বললাম যে ওর সমস্যাটা কি, আমি বলতে চাইছিলাম যে তোর সমস্যা যদি হয়ে থাকে তা আমি এখন ভাত পাই না কেন?
ভাই আমি একটা কথা বলতে চাই, লোকটা ভাইরাল হয়েছে ওনার কথার কারণে না, উনি মানবতার খাতিরের কারণে ভাইরাল হয়েছে। উনি 100 টাকা দিয়ে আজকাল কিন্তু খাবার পাওয়া যায় না। আপনি একটা হিসাব করে দেখেন, একটা লাউ কিনতে গেলে বর্তমানে 120 টাকা চায়, এক কেজি তরকারি কিনতে চান সেই জায়গায় চায় 80 টাকা 70 টাকা। সেই জায়গায় আপনার দেখেন আপনি সর্বনিম্ন 100 টাকা দিয়ে আপনি খাওয়াটা পাচ্ছেন, এমনকি পেট চুক্তিতে খাইতে পারতেছেন। উনি এক কথাই বলছে যে আপনি 14 বার এখন সমস্যা নেই, গোস কিন্তু এক পিসই। কিন্তু অনেকে দেখলাম আমি খাড়াইয়া 3 পিস লইতে, আমি বললাম যে ভাই ওনার এই সহকারী, যে বললাম ভাই 3 পিস লওয়ার কারণটা কি? তার বাদ দেন পোলাবেন মনে হচ্ছে। আমি পোলাবেন না, উনি যদি 3 পিস লয় তাহলে আমারও লইতে মন চাইবে 3 পিস, কিন্তু আমি সেই কাজটা করি নাই। আমি বলছি আপনার এই হাতে দেন, আপনি যেই পিস দিতে মন চাইবে, আমি 1 পিস পাইছি, 3 পিস আলু পাইছি। এখন আপনাকে দেখাইলাম এই যে আইটা গুলো ভাত খাইতাছি, এগুলো আপনি দেখবেন।
এই যে দর্শক ভাই এসে ভাই ভাতটি খাচ্ছেন। দর্শক ভাইকে অনেক ধন্যবাদ, তিনি একটি নজির স্থাপন করলেন যে ভাত আসলে ফেলে দেওয়ার মোটেও কাম্য নয়, মানুষের মতো মানুষের কাজ নয়, কারণ ভাত আমাদের রিজিক। ভাই একজন তিনি বললেন যে কৃষকের ছেলে, তার সেই ভাতের প্রতি কিন্তু তার একটা আলাদা টান, তার আলাদা ভালোবাসা কিন্তু আছে। সে কিন্তু এটা বোঝে যে একটা ভাত তৈরি করতে, চাউল ধান তৈরি করতে কতটা কষ্ট হয়, আর সেই ভাত যারা মাটি ফেলে দেয়, অপচয় করে, তারা কিন্তু আসলেই খুব খারাপ মানুষ। কারণ এই মুহূর্তে আমাদের সবাই জানেন বিশ্বের সেই ফিলিস্তিন রাষ্ট্রে, গাজা ফিলিস্তিন রাষ্ট্রের ভাতের কত সংকট, তারা মানুষ না খেয়ে মারা যায় সেখানে ভাতের জন্য, এক পানির জন্য তারা হাহাকার সেই দেশে। আর আমাদের দেশে মানুষ অপচয় করতে ভাত, এটা আসলে কাম্য নয়। তো ভাইকে অনেক ধন্যবাদ, সে এই ফেলে রাখা ভাত তিনি খাচ্ছেন।
আমি আর একটু কথা বলি ভাই, খাবার সময়।